রমজান মাসের আজ প্রথম বৃহস্পতিবার রাতে এই আল্লাহর নাম একটি এগারো বার পাঠ করে আল্লাহর কাছে যদি দোয়া করেন আর এই আমল করেন, তাহলে আপনার অভাব দূর হয়ে যাবে। এমনভাবে টাকা রিজিক আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না, মনের আশা পূর্ণ হবে। প্রিয় ভাই আমার, রমজান মাসের প্রথম বৃহস্পতিবারের রাতে মানে জুম্মার রাতে আল্লাহর একটি মহাপবিত্র নাম বিশ্বাসের সাথে কতবার? এগারো বার পড়বেন। তো সেই মহাপবিত্র নামটি হলো ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, এই নামের ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে তোমরা বেশি বেশি করে পাঠ করো। তো আপনি জীবনে যতদিন জুমার রাত পাবেন, বৃহস্পতিবারের রাত পাবেন, পাঠ করতে মিস করবেন না। তো আপনার যে অভাব আছে, কষ্ট আছে, পেরেশানি আছে, সেটা রিজিকের হোক, টাকার হোক, ইনকামের হোক, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। তো কিভাবে দোয়া করবেন? প্রথমে উজু করে নেবেন। উজু করার পরে আপনি দুরুদ শরীফ পাঠ করবেন। কোন দুরুদ? যে দুরুদ নামাজের মধ্যে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে আপনি ইস্তেগফার পাঠ করবেন, যে কোনো ইস্তেগফার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করেছেন। তারপরে আপনি কিছু তসবি তাহলিল করবেন, পারলে হাত দুইটিকে উঠাবেন, উঠিয়ে আল্লাহর কাছে মুনাজাত করবেন। এর ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছেন, বান্দা যখন হাত উঠায় আল্লাহ রাব্বুল আলামিন খালি হাত ফেরত দিতে লজ্জাবোধ করেন। তো প্রিয় ভাই, আপনি হাত উঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। এবার আপনি বলবেন, আমি তো এই আমল করি, আল্লাহর প্রতি ভরসা রেখে করুন, করেই যান, ভরসা হারাবেন না, ভরসা কখনো হারাবেন না। দুয়ার যে মোনাজাত করবেন, সে মোনাজাতের মধ্যে সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করবেন। তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। তারপরে একটি দোয়ার কথা বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্টে যন্ত্রণাতে এই দোয়া পাঠ করেছিলেন, আপনি এই দোয়া পাঠ করবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু। কতবার? তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে আপনার যে অভাব আছে, যে পেরেশানি আছে, রিজিকের পেরেশানি, টাকার পেরেশানি, টাকার কষ্ট, সেই কথাগুলি আল্লাহকে বলবেন যে হে আমার রব, হে আমার আল্লাহ, হে আমার মালিক, আমি তোমার কাছে হাত পেতেছি, তুমি অন্য মানুষের কাছে আমাকে হাত পাতাইও না, তুমি যে আমার আল্লাহ, তুমি যে আমার রব। এইভাবে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। তো প্রিয় ভাই, দোয়া আপনার তখনই কবুল হবে যখন আপনি মোত্তাকি হতে পারবেন। মোত্তাকি না হতে গেলে কিন্তু দোয়া কবুল হবে না। আগে বলছি আপনাদেরকে, সমস্ত পাপাচার থেকে আপনাকে বাঁচতে হবে, সমস্ত পাপাচার থেকে আপনাকে বাঁচতে হবে। সমস্ত পাপাচার থেকে না বাঁচলে আপনার দোয়া এবং আমল কোনো কিছুই কবুল হবে না।